আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি হক রয়েছে। অর্থাৎ আপনার প্রতিবেশী, আপনার সমাজবাসী, আপনার রাষ্ট্রের যে কোনো লোক, সে যদি মুসলমান হয়, কি হয়? মুসলমান ভাই। এখানে হাদিসের মধ্যে স্পষ্ট আছে যে ওই লোকটা মুসলমান হওয়া লাগবে। লোকটা কি হওয়া লাগবে? মুসলমান হওয়া লাগবে। অর্থাৎ একজন মুসলমান যদি ইউরোপ আমেরিকায় থাকে বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে থাকে, ওই ভাইয়ের সাথে আর আমার সাথে ষাটটা হক, ছয়টা ছয়টা হক রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছয়টা হকের বিষয়ে এক নম্বর যেটা বলেছেন সেটা হচ্ছে একজন মুসলমান অন্য আরেকজন মুসলমান মুসলমানের সাথে দেখা হলে সাথে সাথে তারা সালাম দিবে। সাথে সাথে কি দিবে? সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর অপর মুসলমান যিনি এই সালাম শুনবে তার উত্তর হচ্ছে ওয়া আলাইকুম আসসালাম বলে এই সালামের উত্তর দেওয়া। তাহলে এক নম্বর যে হক সেটা হচ্ছে এক মুসলমান আরেক মুসলমানের মানুষের সাথে দেখা হলে কি দিতে হবে? সালাম দিতে হবে, এক নম্বর। এটা হচ্ছে আমার ভাইয়ের প্রতি আমার এক নম্বর হক। এবার যে আগে দেন, যে আগে দিবে, ঠিক আছে, অপরজন নিবে, ঠিক না? তো এই কারণে আমরা মুসলমান ভাইয়ের সাথে দেখা হলে দায়িত্ব হিসাবে যে এটা আল্লাহ রসুল আমাদের উপর দায়িত্ব দিয়েছেন যে তোমরা একে অপরকে সালাম দিবে, তারপরে কথাবার্তা, তারপরে ফ্রেন্ডশিপ, তারপরে কলাকলি। আগে কি বাইর হবে? সালাম। সালাম মানে শান্তি। সালাম মানে কি? শান্তি। আপনি যদি একজন ভাইকে সালাম দেন তাহলে আপনি তার উপরে শান্তি বর্ষণ করার জন্য আল্লাহর কাছে বলতেছেন। তার মানে আপনার থেকে তার কাছে কোনো কোনো বিপদ আপদ ঘটবে না, কারণ আপনি শান্তির বার্তা তাকে দিছেন যে আমার পক্ষ থেকে এবং আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তার মানে আমার কাছ থেকে তোমার বিপদ আপদ হবে না। সম্মানিত উপস্থিতি, এই কারণে শুধু শুধু দেখা হলে সালাম নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করার সময় ঘরের দরজায়ও সে সালাম দিয়ে প্রবেশ করবে।
ঘরে ঢোকার সময় সে সালাম দিয়ে প্রবেশ করবে, এমনকি ঘরের মানুষ যারা আছে তাদেরকেও সালাম দিবে। কারণ আমার মুসলমান ভাইয়ের মধ্যে বলন তো দেখি, আমার আপন ভাই, আমার বাবা, আমার বোন, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, এদের চেয়েও কি আপন আমার কেউ আছে? বলেন না, ছেলে মেয়ের মতো আপন কেউ আছে? স্ত্রীর মতো, মা বাবার মতো কেউ নাই। এই কারণে সালাম পাওয়ার এক নম্বর যোগ্য আমার পিতামাতা, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে। কিন্তু আমরা যদিও আমরা বাইরে সালাম দিই, কিন্তু ঘরে যাইলে আমাদের সালামের সিস্টেমটা উল্টো হয়ে যায়। আমরা ঘরে কিন্তু সালামের প্রচলন করি না। আপনার ছেলেটা আপনি যখন সালাম দিবেন, সে আপনাকে দেখে শিখবে, সে আপনাকে দেখে শিখবে, সে অনুকরণ করবে। এই কারণে আপনি ঢুকে আপনি সালাম দিবেন, সর্বপ্রথম তাদেরকে কি দিবেন? সালাম দিবেন। এটা হচ্ছে আল্লাহ রসুলের এক নম্বর আমাদের উপরে দায়িত্ব। দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমানের আরেক মুসলমানের উপর দুই নম্বর হক হচ্ছে, ওই মুসলমান ভাই যদি তাকে দাওয়াত করে, ওই দাওয়াতে অংশগ্রহণ করা। দাওয়াত করলে দাওয়াত কি করা? কবুল করা। এটা হচ্ছে দুই নম্বর হক। দেখা যাবে না যে ওই ব্যক্তি বড় লোক কিনা, ওই ব্যক্তি গরিব কিনা, বড় লোক হলে যাব, গরিব হলে যাব না, এরকম চিন্তা করা যাবে না। এরকম চিন্তা করা জীবনও যাবে না, কারণ এটা আল্লাহ রসুলের সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে সাহাবীরা ছিল, এই সাহাবীরা কিন্তু একেবারে বড় লোক শ্রেণীর কোনো লোক ছিল না। এতিম, অসহায়, দাস দাসী এরকম মানুষ ছিল। আমরা জানি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই লোকটা কিছুই ছিল না, গায়ের মধ্যে জামা ছাড়া আর কিছুই ছিল না। তো এই লোকটাকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় সব সময় তাকে সালাম দিতেন, তার সাথে দেখা করলে মোয়ানাকা করতেন, কলাকলি করতেন, সব সময় সুন্দর কথা বলতেন। আল্লাহ রসুলের মধ্যে এই বদ চরিত্র ছিল না। কিন্তু আমাদের মধ্যে দেখা যায়, আমরা বড় লোক কেউ যদি আমাদেরকে দাওয়াত দেয় আমরা অংশগ্রহণ করি, কিন্তু গরিব অসহায় কেউ যদি আমাদেরকে দাওয়াত করে আমরা দাওয়াতে যাই না, আমরা দাওয়াত কবুল করি না। এটা কিন্তু করা যাবে না। আল্লাহ রসুলের এটা সুন্নত যে একজন ভাই আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি তার দাওয়াত কবুল করবেন, আপনি দাওয়াত কবুল করবেন, এটাই আল্লাহ রসুলের সুন্নত। তাহলে দুই নম্বরে, কোনো ভাই যদি আমাকে দাওয়াত করে তার দাওয়াতে অংশগ্রহণ করা।
তিন নম্বরে একজন ভাই বিপদে পড়ে আপনার কাছে আসছে পরামর্শের জন্য, এরকম আসে না? একজন একজনের কাছে আসে যে একটা বিপদে পড়ছি, আপনি আমাকে একটু পরামর্শ দেন। তো তিন নম্বর সুন্নত হচ্ছে কেউ যদি আপনার কাছে পরামর্শ চায়, আপনি সৎ পরামর্শ দিবেন, ভালো পরামর্শ দিবেন, ভালো, যেটা তার উপকার হবে। এখন আপনি তার ভাইয়ের সাথে একটা ঝগড়া হয়েছে বা মারামারি হয়েছে, এই কারণে আপনার কাছে গেছে, আপনি বলতেছেন যে তুমি এর সাথে সম্পর্ক নষ্ট করে দাও, এরকম কি করা যাবে? ভাই ভাই শত্রুতা এরকম লাগানোর জন্য অনেক মানুষ দাঁড়ায় আছে। শুধু আপনি তার কাছে যাবেন, আপনি তার কাছে যাওয়ার পর দেখবেন সে সুন্দরভাবে আপনার ভাইয়ের সাথে, আপনার বোনের সাথে, আপনার বাবার সাথে কিভাবে সম্পর্ক নষ্ট করা যায় এটা সে সুন্দর করে আপনাকে বলে দিবে। তো তিন নম্বর সুন্নত হচ্ছে যে কোনো ব্যক্তি যদি আপনার কাছে পরামর্শ চাইতে আসে, তাহলে আপনি তাকে সৎ পরামর্শ দিবেন। কোনোভাবে তাকে ফাঁসানোর জন্য, তাকে বিপদে ফালানোর জন্য, তার আত্মীয় স্বজন থেকে আলাদা করার জন্য কোনোভাবে তাকে কুবুদ্ধি, তাকে খারাপ বুদ্ধি দেওয়া যাবে না। আপনি পরামর্শ দিবেন ভালো, ভালো পরামর্শ দিবেন। ভালো পরামর্শ দিলে কী লাভ হবে? আপনি যদি ভালো একটা পরামর্শ দেন, এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমলনামা বলা হয়েছে যে এক একটা সদকা আপনার আমলনামায় দেওয়া হবে। আপনি কাউকে একটা ভালো উপদেশ দেন, একটা সদকা যেটা আপনি আল্লাহ রাস্তায় করছেন, এরকম একটা কবুল সদকার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে কোনো ভাই যদি আপনার কাছে পরামর্শ চায়, তাহলে আপনি তাকে ভালো পরামর্শ দিবেন। কোনোভাবে তাকে কুপরামর্শ, খারাপ পরামর্শ দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এইগুলো তিন নম্বর সুন্নত। আর চার নম্বর হচ্ছে, আমি প্রথমে বলেছি, চার নম্বর হচ্ছে যে কোনো ব্যক্তি যদি আপনার সামনে হাসি দেয়, যদি হাসি দেয় তাহলে আপনি এই হাসির উত্তর দেওয়া। হাসির কি দেওয়া? উত্তর দেওয়া। হাসি যখন দেওয়া হয় তখন কি বলে? আলহামদুলিল্লাহ বলা হয়। একজন ব্যক্তি এই কথা বলছে, আপনি শোনার পরে বলবেন ইয়ার হামুকাল্লাহ। কি বলবেন? ইয়ার হামুকাল্লাহ। তাহলে কোনো ব্যক্তি যদি হাসি দেয়, আর অপর মুসলমানের উচিত হচ্ছে কি দেওয়া? হাসির উত্তর দেওয়া। কি বলতে হবে? ইয়ার হামুকাল্লাহ। এবার আসুন পাঁচ নম্বর। পাঁচ নম্বর সুন্নত হচ্ছে ওই ভাইটা, ওই মুসলমান ভাইটা যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যাওয়া।
কি হয়? অসুস্থ। অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া এটাও কি সুন্নত। আমরা এতই হতভাগা লোক আছি, আমাদের ঘরের পাশে মানুষ অসুস্থ পড়ে কাতরাইতেছে, আমরা তাকে দেখতে যাই না। আমার ভাইটা হয়তোবা যে কোনো একটা কারণে আমার সাথে বিবাদ হয়েছে, এই কারণে সে অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছে, কিন্তু আমরা দেখতে যাই না। একটা সুন্দর একটা ঘটনা বলি। আমাদের সমাজে দেখবেন একজন ব্যক্তি যখন অসুস্থ হয় কেউ দেখতে যায় না, আত্মীয় স্বজনের কোনো খোঁজ খবর নাই। আত্মীয় স্বজন যদি দেখতে যায় তার মধ্যে ভয় কাজ করে, যদি দেখতে যায় সে যদি আমার কাছে টাকা চায়, বুঝেন নাই, আমি অসুস্থ, আমার ভাই আমাকে দেখতে আসছে, সে চিন্তা করতেছে আমি যদি তার কাছে টাকা চাই বসি। এই কারণে আমরা আমাদের আত্মীয় স্বজন বলেন, আমাদের ভাই বেড়াদার বলেন, প্রতিবেশী বলেন, আমরা এরা যখন অসুস্থ আমরা এদেরকে দেখতে যাই না, শুধু টাকা দেওয়ার ভয়ে যে সে যদি আমার কাছে টাকা চাই বসে আমি তো বিভ্রান্তিতে পড়ে যাব, আমি তো তার টাকা দিতে হবে, এই ভয়ে আমরা যাই না। কিন্তু দেখবেন এই লোকটা যখন অসুস্থতার কারণে এই রোগ বাড়তে বাড়তে একসময় মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর এবার সবাই আমরা দেখতে গেছি, সবাই দেখতে যাওয়ার পর এবার যখন ওই ব্যক্তিকে জানাজার কথা বলা হয় যে খানা দানার আয়োজন তো করা দরকার, এখন সবাই মিলে বসেই বলতেছে যে কে কত টাকা দিবেন, কে কত টাকা দিবেন, তো অমুকে বলে আমি এক হাজার দুমু, অমুকে বলে আমি এক হাজার দুমু, এভাবে সবাই দেখবেন কম বেশ সাহায্য সহযোগিতা করতেছে, প্রায় লাখ দুই লাখ টাকা উঠতেছে। এই লাখ দুই লাখ টাকা দিয়ে গরু জবাই করে পাড়া প্রতিবেশী সবারই খাওয়াইতেছে। অথচ এই ব্যক্তিটা যখন অসুস্থ ছিল তখন যদি সবাই এভাবে পাঁচশো এক হাজার দুই হাজার করে দিত, এই ব্যক্তিটিকে মরার সম্ভাবনা আসিল। তাহলে চিন্তা করেন আমরা কোন দিকে যাইতেছি। একজন ব্যক্তি অসুস্থ, আমরা তাকে দেখার জন্য যাই না, কিন্তু ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তখন আমরা তার মৌতা খানার জন্য, তার ষাট দিনা বলেন, চল্লিশ দিনা বলেন, পাঁচচল্লিশ দিনা বলেন, এই খানা দেওয়ার জন্য, খানা খাওয়ার জন্য আমরা যাই, এই খানাতে আমরা অংশগ্রহণ করার। তো আমার উচিত হচ্ছে ওই ব্যক্তি অসুস্থ হয়েছে, আমরা আমরা যতটুক পারি, পাঁচশো টাকা পারি, দুশো টাকা পারি, একশো টাকা পারি, যতটুক পারি আমরা তাকে সাহায্য সহযোগিতা করা, এটাই হচ্ছে নিয়ম। মৃত্যুর পরে আপনি হাজার হাজার টাকা খরচ করলে ওই ব্যক্তি কি ফিরে আসবে? বলেন না, ফিরে আসবে? আর যে মৌতা খানা আমরা খাই, এটা কি কোরআন হাদিসে আছে? কিন্তু আমরা দেদারসে খাইতেছি, এই নিয়মটাই তো নাই।
নিয়মটাই তো নাই, কিন্তু আমরা করতেছি। যেটা কোরআন হাদিসে বলা নাই সেটা করতেছি, আর যেটা বলা বলার কথা হয়েছে দেখার জন্য অসুস্থ হলে সেটার খবর নাই। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচ নম্বর সুন্নত হচ্ছে, আমাদের মুসলমান ভাইয়ের মধ্যে যদি কেউ অসুস্থ হয় তাহলে আমরা তাকে কি করব? দেখতে যাব। দেখার পরে যদি সাহায্য সহযোগিতা লাগে আমার সাধ্য অনুযায়ী করব। এটাই হচ্ছে সদকায়ে জারিয়া, এটাই সদকায়ে জারিয়া। মৃত্যুর পর হাজার হাজার টাকা দিল, ওই ব্যক্তি আর ফিরে আসবে না। এই কারণে যখন জীবিত থাকে তখন যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করেন। এইগুলো পাঁচ নম্বর সুন্নত। আর ছয় নম্বর হচ্ছে ছয় নম্বর হচ্ছে ওই ব্যক্তি যদি ইন্তেকাল করে তাহলে ওই ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা। সমাজবাসী, গ্রামবাসী, আমার ভাই মারা গেছে, মুসলমান ভাই, তাকে দেখতে যাওয়া, এটা হচ্ছে আল্লাহ রসুলের ছয় নম্বর সুন্নত। তাহলে আসুন আমরা শুরু থেকে একটু জানার চেষ্টা করি। সর্বপ্রথম এক ভাইয়ের উপরে আরেক ভাইয়ের হক হচ্ছে, যখন ওই ব্যক্তি আমাকে সালাম দিবে আমি তার সালামের উত্তর দিব। দুই নম্বরে যদি আমাকে দাওয়াত করে তাহলে আমি তার দাওয়াত কবুল করব। তিন নম্বরে সে যদি আমার কাছে সৎ পরামর্শ চায়, যদি পরামর্শের জন্য আসে তাহলে তাকে আমি ভালো পরামর্শ দেব। আর চার নম্বরে কোনো ভাই যদি আপনার সামনে হাসি দেয়, এই হাসি দেওয়ার পরে ইয়ারহামুকাল্লাহ বলা। আমরা অনেক সময় সর্দির কারণে দেখবেন একটার পরে একটা হাসি আসতে থাকে, আসতে থাকে, একটার পরে একটা দেখবেন হাসি আসতে থাকে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এভাবে চলতে আছে, চলতে আছে। যখন আপনার তিনটা হাসি আসবে, কয়টা হাসি? তিনটা হাসি হলে আপনি উত্তর দিবেন, কিন্তু তিনটার পরে যতগুলো হাসি আসবে আপনি উত্তর দিয়েন না। বুঝা গেছে? তিনটা হাসি সর্দির কারণে আপনার হয়তোবা হাসি এক লাগার চলতে আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছটা চলতে থাকে, দেখবেন বন্ধ এবার কোনো নামগন্ধ নাই। তো এরকম হলে হবে না। তিনটা হাসি, এই তিনটার পরে আপনি আর হাসির উত্তর দিবেন না। বোঝা গেছে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসি এটা আসে যে মানুষের যে জীবাণুগুলা মানুষের শরীরে যে বিশাল বড় একটা ইয়ে হয়, যে বিভিন্ন আমরা যে যেই সমাজে বসবাস করি, দুর্গন্ধের কারণে আমাদের সর্দি কাশি হওয়ার কারণে যে জীবাণুগুলো আমাদের ভিতরে বসবাস করে, এগুলো হাসির মাধ্যমে বাইর হয়ে যায়। হাজার হাজার হাসি এগুলার কারণে এই জীবাণুগুলা বাইর হয়ে যায়। এই কারণে শুকরিয়া স্বরূপ আমরা কি বলি? আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমার ভিতর থেকে আপনি যে জীবাণুগুলা বাইর করছেন, এগুলো যদি আমার ভিতরে থাকতো তাহলে আমার রোগ ব্যাধি হয়ে আমি মারা যেতাম। এই কারণে আমরা কি বলি? ইয়ারহামুকাল্লাহ। তাহলে চার নম্বরে হাসি দিলে আমরা উত্তর দিব। আর পাঁচ নম্বর অসুস্থ হলে আমরা তাকে দেখতে যাব। আর ছয় নম্বর ছয় নম্বর হচ্ছে যদি ওই ব্যক্তি ইন্তেকাল করে তাহলে ওই ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করা। জানাজা যারা পড়বে জানাজা যারা পড়বে আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিদের জন্য এক কেরাত সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। এক কেরাত মানে হচ্ছে বিশাল বড় একটা পাহাড়। আল্লাহ রসুল বলছে উহুদ পাহাড় সমান যেই একটা পাহাড় রয়েছে, এই পাহাড় সমান একটা নেকি আপনার আমলনামায় দেওয়া হবে। আর যে ব্যক্তি জানাজা নামাজের পরে ওই ব্যক্তিকে দাফন করবে, মাটি দিবে, মাটি দেওয়ার সময় সে যে মাটি দিল, এই মাটি দেওয়ার কারণে আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিকে আরও এক কেরাত সওয়াব। অর্থাৎ আপনি জানাজা পড়ছেন, ওই ব্যক্তিকে মাটি দিয়েছেন, এই কারণে দুই কেরাত সওয়াব, অর্থাৎ দুইটা পাহাড় সমান সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেওয়া হবে।